হুম দেখো তৃতীয় অধ্যায় আইসিটি, আমরা আজকে সংখ্যা পদ্ধতির রূপান্তর আলোচনা করব, ঠিক আছে? আমি প্রথমে দশমিক থেকে বাইনারি কিভাবে রূপান্তর করা যায় এটা দেখব। আমি একটা দশমিক সংখ্যা লিখি, মনে করো একটা সংখ্যা হলো পঁচিশ, এটা হলো দশমিক সংখ্যা। কিভাবে বুঝলাম যে এটা দশমিক সংখ্যা?
ভিত্তি দশ।
এখানে আমি ভিত্তি দশ লিখছি। তো এই সংখ্যাটাকে আমি বাইনারি করব কিভাবে? দশমিক থেকে বাইনারি করব, আমরা জানি দশমিকের ভিত্তি হলো দশ আর বাইনারির ভিত্তি হলো দুই, ঠিক আছে? তো দশমিক থেকে বাইনারি করার জন্য বাইনারির ভিত্তি যেহেতু দুই, দুই দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করা লাগবে। কি করা লাগবে? দুই দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে কিভাবে আমরা ভাগটা করব দেখো, এই পঁচিশ আছে এখানে, এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। আচ্ছা, দুই দিয়ে পঁচিশকে আমি এখানে ভাগ করে দেখাই। দেখো দুই একে দুই, পাঁচ নামলো, দুই দুগুণা চার, এক। এই তো ভাগফল কত হলো?
বারো।
বারো, ভাগশেষ কত?
এক।
এক। তাহলে এই দুই দিয়ে পঁচিশকে ভাগ করলে ভাগফল হবে বারো আর ভাগশেষ হলো এক। ভাগশেষটা আমি এই সাইডে লিখবো, ঠিক আছে? আবার যে ভাগফলটা পাইলাম কত? বারো পাইলাম না? এই বারোকে আবার ভাগ করব, আবার দুই দিয়ে ভাগ করবো। দুই দিয়ে ভাগ করলে কত হবে?
ছয়।
ছয় হবে। ভাগশেষ কত হবে?
জিরো।
দেখো দুই দিয়ে বারোকে ভাগ করো, ছয় দুগুণা বারো, ভাগশেষ কিন্তু নাই, শূন্য।
বারো।
তাহলে ভাগশেষ হলো শূন্য। আবার দুই দিয়ে ছয়কে ভাগ করো,
তিন।
তিন, ভাগশেষ কিন্তু শূন্য, ঠিক আছে?
শূন্য।
এই জায়গাটাই হচ্ছে ভাগফল। এইদিকে আমরা কি লিখতেছি? ভাগফল, আর এইদিকে লিখতেছি ভাগশেষ।
ভাগশেষ।
জিনিসটা বুঝতে পারলা তো? আবার দুই দিয়ে তিনকে ভাগ করো, দুই একে দুই, ভাগশেষ কিন্তু এক। এখন দুই দিয়ে এককে ভাগ করো, ভাগফল কত হবে? দুই দিয়ে একের ভাগটা একটু ঝামেলা আছে, এই ধরনের ভাগ তোমরা আগে করো নাই। দুই দিয়ে এককে ভাগ করো, আসলে ভাগ যাচ্ছে না, এক্ষেত্রে শূন্যবার দিলাম, শূন্যবার, কতবার?
শূন্য।
শূন্যবার, দুই শূন্য শূন্য, তাহলে দুই শূন্য কত হবে? শূন্য হবে না? জিনিসটা বুঝতে পারলা? দুই দিয়ে এককে ভাগ করলে দুই শূন্য শূন্য। আচ্ছা, নিচে এখন বিয়োগ করলে কত আসে? এক আসে। তাহলে দুই দিয়ে এককে যদি আমি ভাগ করি, ভাগশেষ কিন্তু শূন্য হবে, সরি ভাগফল কত হবে? শূন্য হবে, আর ভাগশেষ কত হবে?
শূন্য। এক।
এক। জিনিসটা ক্লিয়ার? আচ্ছা, তাহলে দুই দিয়ে এককে যদি আমি ভাগ করি, ভাগফল কত? শূন্য, ভাগশেষ এক।
শূন্য।
তাহলে এখন এই যে দুই দিয়ে আমি এই এককে ভাগ করব, ভাগফল হলো শূন্য আর ভাগশেষ কত? এক। কি বুঝতে পারছো? তাহলে এখন ভাগ এখন ভাগফল কত? শূন্য। যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়ায় আমাদের ভাগটা চলতেই থাকবে। কি বোঝা গেছে কথা? ভাগশেষ ভাগফল এখন কত? শূন্য। এখন আর আর ভাগ করার প্রয়োজন নাই, এখন আমরা ভাগটা থামাই দিব। এখন আমরা দেখব ভাগশেষ কত হইলো। ভাগশেষ দেখো প্রথমে এক হয়েছে, তারপরে শূন্য শূন্য এক এক হইলো কিনা। এই ভাগশেষগুলোকে উল্টা দিক থেকে লিখতে হবে। কি কইলাম? ভাগশেষগুলোকে উল্টা দিক থেকে।
উল্টা
উপরেরটাকে বলা হচ্ছে এমএসবি, সরি উপরেরটা হলো এলএসবি, উপরেরটা হলো এলএসবি আর নিচেরটা হলো এমএসবি, এম এস
বি।
বি। কি বুঝতে পারলা?
জি
তো এমএসবি কোন দিকে থাকে? সব বাম দিকে থাকে। এমএসবি কোন দিকে থাকে? বাম দিকে। তাহলে আমি জাস্ট নিচ থেকে লিখলেই হবে এক এক শূন্য শূন্য এক। আমি কি লিখবো? এক এক শূন্য শূন্য এক।
শূন্য
দেখো এই একটা হলো এমএসবি, এটা সামনে চলে আসছে, আর এই একটা হলো এলএসবি, এটা পিছনে চলে গেছে।
জি
এই সংখ্যাটাই হইলো বাইনারি।
বাইনারি
এই যে পঁচিশ যে দশমিক পদ্ধতি ছিল, একে বাইনারি করলে এটা হবে। আমরা লিখতে পারি পঁচিশ ভিত্তি দশ সমান এক এক শূন্য শূন্য এক, এটার ভিত্তি হলো দুই।
দুই জি
কি বোঝা গেছে? তাহলে পঁচিশ ছিল দশমিক সংখ্যা, এটা বাইনারি হলে এটা হবে। কি ক্লিয়ার বিষয়টি?
জি
আমি আরও এক দুইটা করি। মনে করো একশো তেতাল্লিশ, এটা হলো দশমিক সংখ্যা, এটাকে বাইনারি করব। কিভাবে করব? একশো তেতাল্লিশকে আমি ভাগ করব দুই দিয়ে।
দুই দুই
দুই দিয়ে ভাগ করলে কত হয়? সাত দুগুণা চোদ্দো, দুই একে দুই, ভাগশেষ হবে এক। ঠিক আছে, আবার দুই দিয়ে ভাগ, পঁয়ত্রিশ দুগুণা সত্তর, ভাগশেষ এক। আবার দুই দিয়ে ভাগ, পনেরো দুগুণা তিরিশ, ভাগশেষ শূন্য, পঁয়ত্রিশ হবে এখানে, সরি এখানে পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ
আবার দুই দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে কত হয়? সতেরো দুগুণা চৌত্রিশ, ভাগশেষ এক।
এক
আবার দুই দিয়ে সতেরোকে ভাগ করো, আট দুগুণা ষোলো, ভাগশেষ এক।
এক
দুই দিয়ে ভাগ করো, চার দুগুণা আট, ভাগশেষ নাই, শূন্য। দুই দিয়ে চারকে ভাগ করো, দুই দুগুণা চার, ভাগশেষ শূন্য।
চার ভাগশেষ
আবার দুই দিয়ে ভাগ করো, দুই একে দুই, ভাগশেষ শূন্য। এখন আবার দুই দিয়ে ভাগ করো,
ভাগশেষ সরি ভাগফল শূন্য ভাগশেষ এক।
ভাগফল শূন্য, ভাগশেষ এক। এগুলো লিখতে হবে উল্টা দিক থেকে নাকি?
জি
উল্টা দিক থেকে লিখলে কত হয়? এক শূন্য শূন্য, একের পরে কয়টা শূন্য? তিনটা, তিনটা শূন্য, তারপরে এক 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 এক, চারটা এক।
জি
এই সংখ্যাটা বাইনারি হয়ে গেল। তাহলে এই সংখ্যাটার বাইনারি হলো এটা, বোঝা গেছে? তাহলে একটা দশমিক সংখ্যাকে বাইনারি করা অনেক সহজ নাকি? এখন দশমিক সংখ্যার এক ব্যাপার আছে একটা, সেটা হলো যদি এরকম সংখ্যা হয় পঁচিশ দশমিক দুই দুই ছয়, এই সংখ্যাটা, এইটাকে আমরা কিভাবে বাইনারি করবো? এটা দশমিক পদ্ধতির সংখ্যা, সরি এই সংখ্যাটা হলো দশমিক পদ্ধতির সংখ্যা, এটাকে আমরা কিভাবে বাইনারি করব? এইটুকু তো পূর্ণ অংশটাকে তো আমরা বাইনারি করতে পারি, পঁচিশের বাইনারি আমরা ইতিপূর্বে করলাম, ঠিক আছে?
পারি। জি
এই ওই এইটুকুর বাইনারি ওইভাবেই করা লাগবে, আর এইটুকুর বাইনারি করতে হবে আলাদাভাবে, ভগ্নাংশটুকুর বাইনারি করতে হবে আলাদাভাবে।
জি আলাদা
আচ্ছা আমি পুরোটাই করি, পঁচিশের বাইনারিটা এখানে আমি আরেকবার করি, একবার যেহেতু করছি আরেকবার করি। দুই দিয়ে ভাগ করলে বারো দুগুণা চব্বিশ, শূন্য, আবার দুই দিয়ে এক, ভাগশেষ এক, দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণা বারো, ভাগশেষ শূন্য, তিন দুগুণা ছয়, ভাগশেষ শূন্য, দুই একে দুই, ভাগশেষ এক, আবার দুই দিয়ে শূন্য এক, তাহলে কত হচ্ছে দেখো তো, এক এক শূন্য শূন্য এক।
শূন্য শূন্য
এই এইটুকুর মান, এইটুকুর মান হলে এইটা নাকি?
জি
আচ্ছা এখন এইটুকুর জন্য কি করব? এইটুকুর সিস্টেমটা কিন্তু আলাদা। ভগ্নাংশটাকে বাইনারি করার সিস্টেমটা আলাদা। কি, এখানে যেমন দুই দিয়ে ভাগ করলাম, এখানে দুই দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে?
গুণ
দুই দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? এটাকে গুণ করতে হবে কত দিয়ে? দুই দিয়ে। আচ্ছা, গুণ করার পর গুণফলটা লেখার সিস্টেমটা হলো এরকম, দশমিক অংশটা লিখতে হবে এইদিকে, পূর্ণ অংশটা লিখতে হবে এইদিকে, ঠিক আছে? তাহলে দেখো এই দশমিক দুই ছয়কে দুই দিয়ে আমি গুণ করব। দুই দিয়ে কেন গুণ করবো? বাইনারি করবো এই জন্য, বাইনারির ভিত্তি যেহেতু দুই, এই জন্য দুই দিয়ে গুণ করবো। আচ্ছা আচ্ছা, এখন এটাকে দুই দিয়ে গুণ করি, ছয় দুগুণা বারোর দুই, হাতে এক, দুই দুগুণা চার আর একে পাঁচ, দশমিক দিলাম। তাহলে দশমিকের সামনে কোনো কিছু থাকলো নাই, তাহলে পূর্ণ অংশ নাই, আছে কি নাই, এই জন্য এখানে শূন্য। ওকে, আবার এটাকে দুই দিয়ে গুণ করব, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ, দশের শূন্য, দশের শূন্য, হাতে এক, হাতে একটা এদিকে চলে আসবে।
শূন্য
আমার কথা বোঝো নাই? তার মানে এই সংখ্যাটাকে তুমি যদি দুই দিয়ে গুণ করো তাহলে এক দশমিক শূন্য চার হয় কিন্তু। তো এখানে পূর্ণ অংশ হলো এক আর ভগ্নাংশ হলো দশমিক শূন্য চার, বুঝতে পারছো? আবার এটাকে দুই দিয়ে গুণ করো, চার দুগুণা আট, দুই শূন্য শূন্য, সামনে কিছু আছে নাই, তাহলে এদিকে শূন্য আসবে।
না
আবার দুই দিয়ে গুণ করো,
আট
আট দুগুণা ষোলো, ছয়, দুই শূন্য শূন্য, হাতে একটা এখানে বসলো, সামনে আর কিছু নাই, এই জন্য শূন্য।
ষোলো ষোলো ছয়
এভাবে যতক্ষণ পর্যন্ত এখানে শূন্য আসবে না ততক্ষণ পর্যন্তই গুণ করার নিয়ম, বোঝা গেল? যতক্ষণ পর্যন্ত এখানে ভগ্নাংশের ঘরে শূন্য আসবে না ততক্ষণ পর্যন্ত গুণ করার নিয়ম। কিন্তু আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শূন্য আসেই না, সেক্ষেত্রে আমাদের মোটামুটি চার চার চারবার গুণ করলেই হয়। আমি কয়বার করলাম দেখো, চারবার করছি, এক দুই তিন চারবার গুণ করছি অলরেডি, আর না করলেও চলবে, ঠিক আছে?
চার চার
তো এখন এখানে আমাদের সংখ্যাগুলোকে, এই যে পূর্ণ অংশগুলোকে আমাকে একটু সাজায় লিখতে হবে, পূর্ণ অংশগুলোকে সাজায় লিখতে হবে। সাজাবো কিভাবে? উপর থেকে নিচের দিকে। কিভাবে?
উপর থেকে নিচে
উপর থেকে নিচের দিকে, মানে এই দিক থেকে, বুঝতে পারছো? উপর থেকে নিচের দিকে সাজাবো। এইটা হলো এমএসবি, উপরেরটা হলো এমএসবি আর নিচেরটা হলো এলএসবি।
এমএসসি এলএসডি
এমএসবি এলএসবি সম্পর্কে আলোচনা করছি, এখানে আর নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই। তাহলে কত হচ্ছে দেখো, এখানে শূন্য এক শূন্য শূন্য, মানে দশমিক সামনে থাকবে, শূন্য এক শূন্য শূন্য। তাহলে এইটাকে যদি আমি বাইনারি করি তাহলে যে দশমিক দুই ছয়, এটাকে বাইনারি করলে আমার এটা হবে, কি বোঝা গেছে? তাহলে এখন সম্পূর্ণ সংখ্যাটার বাইনারি কত হচ্ছে দেখো, আমার সম্পূর্ণ সংখ্যাটা ছিল কি পঁচিশ দশমিক দুই ছয়, তাই না? তাহলে সম্পূর্ণ সংখ্যাটা ছিল আমার পঁচিশ দশমিক দুই ছয় দুই ছয়, এটার বাইনারি দেখো, এটা পঁচিশের বাইনারি হলো এটা এক এক শূন্য শূন্য এক দিয়ে এখানে ডট চিহ্নটা দিতে হবে, দশমিক বিন্দু যেটা আমরা বলছিলাম, ঠিক আছে?
দুই বিশ
আর এখানে দিতে হবে, তারপরে ডটের পরে এই সংখ্যাগুলো বসাইতে হবে, শূন্য এক শূন্য শূন্য, এটা বাইনারি হয়ে গেল। কি বুঝতে পারছো? এটাই হলো দশমিক থেকে বাইনারি করার নিয়ম।